One in, one out European ইউনিয়নের অর্থাৎ ফ্রান্সের সাথে যুক্তরাজ্যের যে অভিবাসন চুক্তিটি হয়েছিল এটি সম্পর্কে একটি নতুন রায় এসেছে। ব্যারিস্টার সঞ্জয় রায়, আপনি যদি এই রায়টি থেকে পাচ্ছি নাম্বার 10, এই রায়টি স্থগিত, অর্থাৎ এই সিদ্ধান্তটি স্থগিত করেছে। আমরা গার্ডিয়ানের এই প্রতিবেদনটি কিছুক্ষণ আগে আমরা এটি পেলাম, আপনি যদি স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ব্যারিস্টার সঞ্জয়।
জি তানভীর ভাই, এটা কিন্তু অত্যন্ত একদমই লেটেস্ট একটা news. এখানে আপনারা জানেন যে গত এই জুলাই মাসে আপনার ইউকে গভর্নমেন্ট ফ্রান্স গভর্নমেন্টের সাথে একটা চুক্তি করেছিল যে ওয়ান ইন ওয়ান আউট, এবং এর মাধ্যমে ওনারা যে প্ল্যানটা করেছিল যে যারা বোটে করে আসবে তাদের মধ্য থেকে অ্যাটলিস্ট একজনকে পাঠাবে এবং একজনকে আবার একজন বৈধ মাইগ্রেন্টকে আবার নিয়ে আসবে আপনার ফ্রান্স থেকে। That was the deal. এবং এই ডিলের পার্ট হিসেবে আপনার স্পেশালি আপনার আগামীকাল সকাল 9টার সময় আপনার একটা ফ্লাইট ছেড়ে যাওয়ার কথা ছিল। সো এখানে যে বিষয়টা হয়েছে যে আজকে এরিট্রিয়ার একজন নাগরিক, তো উনি এখানে আসার পর উনি আপনার হাইকোর্টে একটি মামলা করেছেন হোম অফিসের বিরুদ্ধে, এবং এই মামলার এই হাইকোর্টের জাজ যে রায়টি দিয়েছে যে তাকে সাময়িকভাবে একটা ইন্টারিম একটা রিলিফ দিয়েছে যে সাময়িকভাবে যাতে তাকে আপনার ফেরত পাঠানো না যায়। তো এতে করে যে জিনিসটা হয়েছে, আমি স্পেশালি যেই কারণে ওনাকে সাময়িকভাবে একটু সময় দিয়েছে, সেটা হচ্ছে যে আপনার উনি আপনার এখানে যে হিউম্যান ট্রাফিকিং বা ভিকটিম অফ হিউম্যান ট্রাফিকিং এর শিকার হয়েছেন, এরকম একটি আপনার যখন আবেদন করেছেন সেটার প্রেক্ষিতে জাজ কিন্তু বলেছে যে ঠিক আছে, because যখনই এখানে এনআরএম এ রেফার করা হয় আপনার এখানে কিন্তু আপনার অ্যাটলিস্ট 45 ডেজ এর একটা ইনভেস্টিগেশনের বিষয় থাকে। তো এবং এই কারণে ওনাকে সাময়িকভাবে ওনাকে যাতে না যেতে হয় সেই জন্য জাজ একটি আপনার রায় দিয়েছে। বাট এতে করে আপনার দেখেন গভর্নমেন্ট কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে জুলাই আপনার এই যে আপনার যে আপনার স্মল বোটে করে চলে আসছে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে, আপনার এটা কিন্তু কোনোভাবেই যেহেতু ঠেকানো যাচ্ছে না, সো যেই কোনো উপায়ে হোক তারা একটা ডিটারেন্ট থিওরি, একটা প্রতিরোধমূলক একটা থিওরি এস্টাবলিশ করার চেষ্টা করছে যাতে করে এখানে ইংলিশ চ্যানেল পার হয়ে এবং ডেঞ্জারাস জার্নির মাধ্যমে যাতে কেউ ফ্রান্স থেকে এই দেশে আর না আসে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে এটা রিয়েলি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আমরা অতীতে কিন্তু দেখেছি যে রোয়ান্ডা পাঠানোর জন্য গভর্নমেন্ট কিন্তু অনেকগুলো আপনার স্টেপ নিয়েছিল। তারা আইন করেছিল, তারা এবং আপনার অনেক বার দেখা গেছে যে ফ্লাইট রেডি ছিল, কিন্তু <clears throat> আপনার কোনোভাবেই এটা কোর্টের কারণে হোক বা যে ইউরোপিয়ান কোর্ট অফ ECHR এর বাধার কারণে হোক, সুপ্রিম কোর্টের রায়ের কারণে হোক, বিভিন্ন কারণে কিন্তু তারা ওই ফ্লাইটটা পাঠাতে পারে নাই। এবং <clears throat> এটার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে আজকে এই যে তারা একটা চুক্তি করেছে, এগ্রিমেন্ট করেছে আপনার ফ্রান্সের সাথে, তারা যাতে এই যে যারা স্মল বোটে করে ডেঞ্জারাস জার্নির মাধ্যমে এই দেশে চলে আসছে আপনার জীবনের ঝুঁকি নিয়ে। তো মূল বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে গভর্নমেন্ট যে আইনই করুক না কেন, এটা কিন্তু বাস্তবায়ন করতে গেলে দেখা যাচ্ছে যে একটা তাদেরকে লিগ্যাল চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। এবং এক্স্যাক্টলি সেম জিনিসটাই আজকে হয়েছে। আপনার এই এরিট্রিয়ান নাগরিককে আপনার হাইকোর্ট কিন্তু বলে দিয়েছে যে একটা নির্দিষ্ট সময়ের জন্য টেম্পোরারি ভাবে তাকে একটা রিলিফ দিয়েছে যাতে তাকে এই সময়ের মধ্যে পাঠানো না যায়। সো অবভিয়াসলি <clears throat> এটা ডাউনিং স্ট্রিটের জন্য এবং এটা একটা বার্তা যে তারা অবশ্যই ভবিষ্যতে যখন যে কোনো জিনিস নিয়ে যখন তারা একটা চুক্তি করবে, তারা অবশ্যই সতর্ক থাকবে। এবং আমরা দেখেছি যে স্পেশালি স্কিল্ড ওয়ার্কার ভিসা নিয়ে যে তাদের যে টার্গেটটা বা প্রপোজালটা, যে যারা এখানে আসবে তাদেরকে <clears throat> 5 বছরের জায়গায় 10 বছরের সেটেলমেন্টের ক্ষেত্রে যে প্রপোজালটা দিয়েছে, এটাও কিন্তু আমি মোটামুটি নিশ্চিত যদি এই জিনিসটা তারা করতে চায় এবং আর্নড সেটেলমেন্ট বা আর্নড সিটিজেনশিপের যে ইয়েটা করার চেষ্টা করছে, এটা হয়তোবা আমার দৃঢ় বিশ্বাস যে এখানে করলেও লিগ্যাল চ্যালেঞ্জের মুখোমুখি কিন্তু হতে পারে। এবং নো ডাউট যারা অলরেডি রয়েছে এখানে স্কিল্ড ওয়ার্কার ভিসায়, তাদের ক্ষেত্রে যদি 5 ইয়ার্স থেকে তাদেরকেও 10 ইয়ার্স রুটে সেটেলমেন্টের ব্যবস্থা বা যে প্রপোজালটা রয়েছে সেটা বাস্তবায়ন করতে চায়, ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে এটা কিন্তু ডেফিনেটলি আপনার লিগ্যাল চ্যালেঞ্জের মুখোমুখি হবে।